যেভাবে নিশ্চিন্তে পরীক্ষায় ভালো রেজাল্ট করে হলে আগুন লাগিয়ে দিয়ে আসবেন। যেহেতু পরীক্ষার আর বেশি সময় নেই, সামনেই পরীক্ষা, সময় খুব বেশি নেই, টেনশন, দুশ্চিন্তা, ভয় সব একসাথে মনের ভেতরে লাফাচ্ছে, তাহলে গভীর একটা শ্বাস নিন, কারণ আপনি একা নন। এক্সামের প্রায় অনেকের হাল বেহাল হয়ে যাচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আমি এসে গেছি, কিছু মারাত্মক লেভেলের টিপস বলে দিচ্ছি। এক, পার্কিনসন ল। সময় যত বেশি কাজ তত ধীর গতিতে হয়। ধরুন আপনাকে একটা ছোট্ট অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হয়েছে এবং সময় দেওয়া হয়েছে পনেরো দিন। আপনি হয়তো চোদ্দ দিন শুধু চিন্তা করে কাটিয়ে দেবেন আর শেষের দিনে কাজটা শেষ করবেন। এই মনতাত্ত্বিক ঘটনাটাকেই বলে পার্কিনসন ল। সুতরাং পরীক্ষার আগে যদি আপনি ভাবেন সময় তো কম, তাহলে ভয় পাবেন না, বরং এটা একটা সুযোগ, কারণ কম সময় মানেই মনোসংযোগ বেশি। উদাহরণ, আপনার হাতে যদি সাত দিন থাকে তাহলে প্রতিদিন তিনটা চ্যাপ্টার শেষ করার প্ল্যান করুন, না পারলে দুইটা হলেও চলবে, but stick to the plan. দুই, পোমোডোর টেকনিক, ফোকাস ধরে রাখার বৈজ্ঞানিক উপায়। মানুষের মন গড়ে পঁচিশ মিনিট পর ফোকাস হারাতে শুরু করে, তাই পঁচিশ মিনিট মনোযোগ দিয়ে পড়ুন, এরপর পাঁচ মিনিট চোখ বন্ধ করুন, পানি খান বা একটু হাঁটুন। তিনবার এমন হলে তারপর পনেরো মিনিট লম্বা বিরতি নিন। উদাহরণ, সকালে নয়টা থেকে নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত পড়া, নয়টা পঁচিশ থেকে নয়টা তিরিশ মিনিট পর্যন্ত বিশ্রাম, এভাবে এগারোটা পর্যন্ত তিনটা সেশন করে পড়ুন। তারপর এগারোটা থেকে এগারোটা পনেরো মিনিট লম্বা ব্রেক। এটাকে বলে স্টাডি উইথ ব্রেন। এই না যে শুধু কনভেনশনাল কষ্ট করে যাওয়া। নাম্বার তিন, অ্যাক্টিভ রিকলস, মুখস্থ নয়, মগজে ঢোকানোর কৌশল। আমরা অনেকেই সময় নিয়ে পড়ি, আবার ভুলে যাই, কিন্তু যদি আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন আমি কি পড়েছি, তাহলে মস্তিষ্ক সক্রিয় হয় এবং উত্তরগুলো শক্তভাবে মনে রাখতে সাহায্য করে। উদাহরণ, একটা অধ্যায় পড়ার পর বই বন্ধ করে নিজেকে জিজ্ঞাসা করুন, এই অধ্যায়ে কয়টা টপিক ছিল, কোন ঘটনাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, কোন তথ্য পরীক্ষায় আসতে পারে, তারপর নিজে নিজে উত্তর দিন। মনে না থাকলে আবার পড়ুন। নাম্বার চার, ফেইম্যান টেকনিক, শেখার সেরা কৌশল শেখানো। আপনি যা শিখেছেন সেটা যদি সহজ ভাষায় কাউকে বোঝাতে পারেন তাহলে বুঝে নিন আপনি সেটা আয়ত্ত করেছেন। উদাহরণ, ধরুন আপনি ডিএনএ রেপ্লিকেশন পড়ছেন, এটা এমনভাবে বোঝান যেন আপনি ক্লাস সিক্স এর কাউকে বোঝাচ্ছেন। যেমন ডিএনএ হলো এক ধরনের জিনগত বই যেটা কপি হয় যাতে নতুন সেলের তথ্য থাকে। এটা এভাবে বোঝাতে পারলে আপনি নিজেই বুঝবেন কতটা ভালোভাবে শিখেছেন। পাঁচ, অ্যাভয়েড স্টাডি গ্রুপ, ফোকাস নষ্টের প্রধান উৎস। আগে গ্রুপ স্টাডি পাওয়ারফুল ছিল, তবে এই সময় গ্রুপ স্টাডি অনেক ভরার সময় নষ্ট করে। বন্ধুদের সঙ্গে দেখা হলে গল্প হয়, প্রেমের গল্প হয়, টিকটক হয়, কিন্তু পড়া আর হয় না। তাই আপনি একাই পড়ুন। যদি কারো সাহায্য দরকার হয় প্রশ্ন করে জেনে নিন, কিন্তু নিজের প্ল্যান নিজেই তৈরি করুন। নাম্বার ছয়, মাইন্ড ম্যাপিং, কনফিউশনকে গুছিয়ে ফেলার ম্যাজিক। লম্বা টেক্সট না পড়ে কিওয়ার্ড করুন, ডায়াগ্রাম, ম্যাপ, চ্যাট, রঙিন মার্কার ব্যবহার করুন। উদাহরণ, ইতিহাসের একটা চ্যাপ্টার ধরুন, সাল, ঘটনাবলী, প্রভাব, এগুলোকে পয়েন্ট আকারে লিখুন। যেমন উনিশশো সাতচল্লিশ ভারত বিভাজন, হিন্দু মুসলিম দাঙ্গা, পাকিস্তান সৃষ্টি, এভাবে মানচিত্র বা টাইমলাইন বানালে মনে থাকবে সহজে। নাম্বার সাত, ঘুম, অপ্রতিরোধ্য অথচ উপেক্ষিত শক্তি। রাত জেগে পড়লে মাথা ঠিকভাবে কাজ করে না। ঘুম হলো মস্তিষ্কের তথ্য সংরক্ষণের সময়। উদাহরণ, ঘুমানোর আগে পড়া রিভিশন দিলে ঘুমের সময় সেই তথ্যগুলো মস্তিষ্কে লং টার্ম মেমোরি হিসেবে সেভ হয়। ঘুমটা যেন ছয় থেকে সাত ঘন্টার হয়, তাহলেই দারুণ কাজ হবে। আট নম্বর পয়েন্ট, ফিজিওলজিক্যাল ট্রিক্স। আত্মবিশ্বাসই জয়ের চাবিকাঠি। নিজেকে বারবার বলুন, আমি পারবো। মন এমন এক জিনিস, সে যেমনই ভাববে তেমনই হবে। উদাহরণ, একজন শিক্ষার্থী ভেবেছিল সে পাশই করবে না, সে ভয় পেয়েছিল। দেখা গেল তার রেজাল্ট আসলেই খারাপ হয়েছে। অন্য একজন ভাবলো, যা পারি তাই করে দেখাই, যতটুকুই পারি ততটুকুই লিখবো, অতঃপর সে পাশ করলো। তাই আত্মবিশ্বাসের সঙ্গে বারবার রিভিশন দিন। আপাতত নতুন কিছু শেখার চিন্তা বাদ দিন। আরো দুইটি শেষ কথা বলি। এক, প্রায়োরিটি ঠিক করুন। এখন আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পরীক্ষার রেজাল্ট ভালো করা। তাই মোবাইলটা যদি হাতে রাখতেই হয় তাহলে শুধু স্টাডি রিলেটেড কন্টেন্ট দেখুন, বাকি সব বাদ দিন। প্রেম, বন্ধু, গেম এসবকে এখন একটু থামান। দুই, কপি করার আশা বাদ দিন। আপনি যদি ভাবেন এক্সামে গিয়ে অন্যেরটা দেখে লিখবেন, তাহলে জেনে রাখুন ওরাও ঠিক একই কথা ভাবছে। তাই এমনভাবে প্রস্তুতি নিন যেন আপনারটাই অন্যরা দেখে লেখে। আমি আজ smart study plus psychological tricks বলে দিয়েছি, যার ফলাফল দাঁড়াবে সাফল্য, আশা করা যায় ইনশাল্লাহ। আপনার সময় এখনোই, ভয় নয়, এখন দরকার আত্মবিশ্বাস। আপনার চোখে যদি স্বপ্ন থাকে, মস্তিষ্কে যদি থাকে কল্পনা, আর মনে যদি থাকে সাহস, তাহলেই আপনি এই যুদ্ধে জিততে পারবেন। শুভকামনা, পরীক্ষা আপনার প্রতিটি উত্তরই যেন হয় আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি।